আমরা শুনবো, এমনকি সংসদে তিনি BNP বিপক্ষে কি বলেছিলেন, এমনকি এসব বিষয় নিয়ে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি আপনারা জানলে বিস্তারিত অবাক হতে বাধ্য হবেন। আসুন সেই ভিডিওটি আগে দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
গোষ্ঠীর না, এটা বাংলাদেশের আট।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, এমপি আনার সাহেবকে হত্যার পর কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। দর্শক, তিনি একজন BNP নেতা ছিলেন। BNP থেকে কিভাবে আওয়ামী লীগে যোগ দিয়েছেন, এমনকি আওয়ামী লীগের তিন তিনবারে তিনি সংসদ সদস্য হয়েছেন, এ নিয়ে আজকের এই ভিডিওটি ছিল। এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।